তিন দিন নিখোঁজ থাকার পর উদ্ধার যুবকের পচা গলা মৃতদেহ। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল প্রশাসনিক ভবনের পাশে মাঠে শনিবার আটটায় একটি মৃতদেহ স্থানীয়রা প্রথমে দেখতে পান। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। মৃতের নাম করণ চৌহান। বছর বাইশের করণ চৌহান তিন দিন ধরে নিখোঁজ ছিল। বাড়ি লোবারহাট নুনিয়াপাড়ায়। খুনের অভিযোগ পরিবারের। ময়নাতদন্তের পর যুবকের মৃত্যুর কারণ জানা যাবে বলে পুলিশ জানিয়েছেন। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন না নাম্বারটা রেখে নিন।
কি জেনেছেন আপনারা?
এখন তো স্যার কি করে কি জানতে পারবো, এখন তো জাস্ট দেখলাম, জাস্ট এটাই জানতে পেলাম শুধু। আর এখন কি করে কি জানবো?
কি জানতে পারলেন আপনারা?
জানতে পারলাম এটাই যে এটা মার্ডার কেস আছে।
তা, আহ, কবে থেকে নিখোঁজ ছিল?
ওইটা তো এখনই দেখতে মানে বুঝতে পারলাম যে স্যার এটা মার্ডার আছে। কেন
না, ওকে
মিসিং ছিল কতদিন ধরে?
মিসিং ছিল আপনার ছট পূজা, ছট পূজা আমাদের সেকেন্ড ডে থাকে, ওর ইভিনিং থেকে আপনার মিসিং আছে।
আজকে যে জায়গায় বডি পাওয়া গেছে এটা কি কোনো কারখানার ভিতরে? এটা
এটা তো ডিপিএল এর ভিতরে। এটা এই যে আমাদের এখানে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ডিপিএল এর বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতরে এটা।
কি মনে হয় আপনাদের, এটা কি
এটাতে স্যার এমনি কারো ইয়ে দেওয়া যাবে না, কিছু না দেখতে পেয়ে গেলে।
এখানে কিন্তু লোকজন আছে।
হ্যাঁ, এইদিকে তো লোকজন স্যার মানে পুরো রাত পর্যন্ত মানে আসতে থাকে।
কি নাম আপনার?
এদিকে বাথরুম ফাথরুম সব কেউ মানে আসে যায়। আমার নাম সাগর চৌহান।
আপনার নাম?